লাগবে না আর এক টাকাও ঘুষ, এমনই একটি দারুণ সুখবর দিল ভূমি মন্ত্রণালয়। আমাদের দেশের গরিব কৃষক থেকে শুরু করে উচ্চ অট্টালিকায় বসবাসকারী বিলিনিয়ারও পর্যন্ত সমান তালে খুব সহজেই দ্রুত তাদের জমির নামজারি করে খতিয়ান সংশোধন করতে পারবেন। তো ভূমি মন্ত্রণালয় এমন কি সুখবর দিল, সেটি কিভাবে বাস্তবায়িত হবে এবং ভূমি মালিকদের সেক্ষেত্রে কোনো কিছু করণীয় রয়েছে কিনা, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, নামজারি নিয়ে ভূমি মন্ত্রণালয় এত চতুরতা কিংবা কৌশলের অবলম্বন করেছে যে যেগুলো গুণে শেষ করা যাবে না। এত এত পরিপত্র এবং নির্দেশনা জারি করা হয়েছে যে যেগুলো রাখার মতো কোনো জায়গা থাকবে না। তবুও আমাদের দেশের কোনো ভূমি অফিসেই ভূমি মালিকদের হয়রানি মুক্তভাবে নামজারি সেবা দেয়া সম্ভব হয় নাই, সেটি বাস্তবায়ন করা সম্ভব হয় নাই। এর পেছনে যেমনটা আমাদের ভূমি মালিক যারা রয়েছে তাদেরও অবদান কিংবা ভূমিকা রয়েছে, তেমনি ভূমি অফিসে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের যোগ সাজসে সেখানে দালালদের যে দৌরত্ব সেটিরও প্রভাব রয়েছে। আমাদের যে সমস্যা সেটি হলো, আইনে বলা আছে যে নামজারি করার আবেদন করতে হবে, তারপরে সেই নামজারির আবেদনের ভিত্তিতে ভূমি অফিস থেকে ইউনিয়ন তহসিলদারকে, সার্ভেয়ারকে একটি নোটিশ পাঠানো হবে যে ব্যক্তি নামজারি চেয়েছেন সেই ব্যক্তি জমির ভোগ দখলে রয়েছেন কিনা। কেননা যখন কোনো একটি ব্যক্তি নামজারি চায় কিংবা খতিয়ান সংশোধন করতে চায়, তার নামে যদি সরাসরি করে দেওয়া হয় ওই আবেদনের ভিত্তিতে, এমনও তো হতে পারে সেই ব্যক্তি জমির ভোগ দখলে নেই, মালিকানায় তার নেই, তিনি ভুয়া ডকুমেন্ট কিংবা কাগজপাতি দিয়ে নামজারি করতে যাচ্ছেন। তাই এই বিষয়টি তদন্ত সাপেক্ষে সেই ইউনিয়ন ভূমি অফিস থেকে যখন আবেদন বা তদন্ত ফেরত আসে, তারপরেই সেই ভূমি মালিকদের নামে নামজারি করে দিয়ে খসড়া তিন মাসের জন্য ভূমি অফিসে নোটিশ বোর্ডে টানিয়ে দেওয়া হয়। এই তিন মাসের মধ্যে যদি কোনো ভূমি মালিক এসে অভিযোগ জানায় যে যার নামে আপনারা নামজারি করে দিয়েছেন সেই নামজারি দিতে সমস্যা রয়েছে, তার অভিযোগ যদি কোনোভাবে গ্রহণযোগ্য হয় তাহলে সেই অভিযোগ নিয়ে একটি সালিশি বৈঠকের ব্যবস্থা করা হয়, নালিশি বৈঠকের ব্যবস্থা করা হয় এবং সেখানে সেই বৈঠকের পরে সিদ্ধান্ত হয় যে নামজারি দেয়া যাবে কি যাবে না, কিংবা বাতিল হবে কি হবে না। কিন্তু আমরা যারা ভূমি মালিক রয়েছি, আমরা দলিল রেজিস্ট্রি করার পরপরই ভূমি অফিসে যাই, দুই দিন, পাঁচ দিন, সাত দিনের মধ্যে নামজারি করে নিতে এবং খতিয়ান হাতে পেতে। এই যে সমস্যা, এর সুযোগটি নেয় ভূমি অফিসে কর্মরত কিছু দালাল, কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী। তারাও টাকা পয়সা নিয়ে এই যে পুরো প্রসেসটাকে শর্ট করে দুই দিন, পাঁচ দিন, সাত দিনে নিয়ে আসে। এতে করেই পরবর্তীতে যেমন ভুয়া মালিকানা সৃষ্টি হয়, তেমনি আবার এই যে ঘুষের প্রবণতা কিংবা জালিয়াতির প্রবণতা, দুর্নীতির প্রবণতা এটি প্রতিষ্ঠা হয়ে যায়। এটি চলতে চলতে এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে যে দুর্নীতি কিংবা ঘুষ ছাড়া কোনো ব্যক্তি জমির আসল মালিক হলেও নামজারি সম্পূর্ণ করে নিতে পারে না। তাদের নামজারি ঝুলিয়ে রাখা হয় বছরের পর বছর। এমন উদাহরণ রয়েছে, আমাদের একটি স্যার জমি কিনেছিলেন একটি গাজীপুরে, তিনি সেই জমির নামজারি পান না পান না, পরবর্তীতে তিনি সহকারী জজ হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। এই খবর পেয়ে ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীরা তাদের নামজারি বা ওই স্যারের নামজারিটি করে ফেলেছে। করে ফেলে তাকে ফোন করে সেই বিষয়টি রিপোর্ট করছেন যে স্যার আপনার নামজারি হয়ে গেছে, আপনি এসে নিয়ে যান। তাহলে বুঝুন পরিস্থিতি কোন দিকে গড়ায়, কোন দিকে যায়। এখন এর সঙ্গেও আবার দেখা যায় যে ভুয়া মালিক কিংবা কোনো একজন ব্যক্তি অসাধু উপায় অবলম্বন করে টাকা দিয়ে জমির নামজারি করে ফেলে, কিংবা কোনো একটি ওয়ারিশ নামজারি করে ফেলে তার সহ অংশীদারদেরকে ঠকিয়ে। তো এই প্রবণতাগুলোকে কমানোর জন্য, মাটি চাপা দেওয়ার জন্য ভূমি মন্ত্রণালয় চমৎকার একটি পদক্ষেপ নিয়ে এসেছে। সেই পদক্ষেপের আওতায় ভূমি মালিকরা এখন খুব সহজেই তাদের জমির নামজারি করে ফেলতে পারবে, খুব সহজেই ঝামেলা ছাড়াই। এবং এতে করে ভূমি মালিকরাও যেমন সহজে নামজারি পাবেন, তেমন ভূমি অফিসগুলোও নামজারি করে দিতে বাধ্য থাকবে। এই পদ্ধতির প্রথম যে ঘটনাটি সেটি বলা হচ্ছে যে ভূমি মালিকদের আর আলাদা করে নামজারির আবেদন করতে হবে না, তাদের নামজারি হবে অটোমেটিক প্রক্রিয়ায়। অর্থাৎ ধরুন আপনি একটি জমি ক্রয় করেছেন কিংবা আপনাকে একটি জমি হেবা করে দেওয়া হয়েছে কিংবা দানপত্র করে দেওয়া হয়েছে, আপনি জমির মালিক হলেন, আপনি জমির দখলে গেলেন, এখন আপনার প্রয়োজন খাজনা দেয়া, সেজন্য আপনি নামজারি করতে চাচ্ছেন, কিংবা আপনি জমি নামজারি করেন নাই, আপনি জমিটি এখন একজনের কাছে বিক্রয় করতে চাচ্ছেন বা ওয়ারিশদের দেখে যেতে চাচ্ছেন, তাহলে আপনি নামজারি করবেন। এই নামজারি প্রক্রিয়ার জন্য আপনাকে যে ভূমি অফিসে আবেদন করতে হতো, সে আবেদন গিয়ে পরবর্তীতে ভূমি অফিসে জমা দিতে হতো, টাকা দিতে হতো, এগুলো আর দেওয়া লাগবে না। এখন থেকে যখন জমির মালিকানা সৃষ্টি হবে, মালিকানা সৃষ্টি হওয়ার সময় যে দলিলটি তৈরি হবে, সেই দলিলটি যখন রেজিস্ট্রি অফিসে নিয়ে গিয়ে রেজিস্ট্রি করার জন্য আবেদন করা হবে, সেখানে থেকেই ভূমি মালিকদের নামজারি সম্পন্ন করে দেওয়া হবে। হয়তো আপনার শুনে খটকা লাগছে, ভূমি অফিসের কাজ রেজিস্ট্রি অফিসে কেমনে হয়? এই বিষয়টিকেই সামনে উঠিয়ে নিয়ে আসা হয়েছে যে অনলাইন ভিত্তিক অটোমেশন প্রক্রিয়ায় নামজারি সম্পন্ন হবে। এই প্রক্রিয়াটিকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে ভূমি মালিকরা যখন আবেদন করবে তার দলিলটি রেজিস্ট্রি করার জন্য, তখনই ওই আবেদনের সঙ্গে ভূমি নামজারি সংক্রান্ত যে তথ্যগুলো সেগুলো দিতে হবে, নামজারি সংক্রান্ত যে ফি সেটি প্রদান করতে হবে। তারপরে সাব রেজিস্ট্রি অফিস থেকে ওই দলিলটি রেজিস্ট্রি করে দেয়া যায় কি না যায় এজন্য ভূমি অফিসকে একটি তদন্ত রিপোর্ট দিতে বলা হবে। যখন ভূমি অফিস থেকে তদন্ত রিপোর্ট দেয়া হবে যে যে ব্যক্তি জমি নামজারি করতে এসেছেন, দলিল রেজিস্ট্রি করতে এসেছেন, সেই ব্যক্তি নামজারি কিংবা দলিল রেজিস্ট্রি করে দিতে কোনো সমস্যা নেই, তখন দলিলটি রেজিস্ট্রি করে দেওয়া হবে এবং সঙ্গে সঙ্গে ভূমি অফিসের মাধ্যমে খুব সহজেই দলিল রেজিস্ট্রিকৃত দলিলের মাধ্যমে ভূমি মালিকদের নামে নামজারি সম্পন্ন হয়ে যাবে এবং খতিয়ানে সেই ব্যক্তির নাম কেটে বর্তমানে যে জমির মালিক হচ্ছেন তার নাম উঠে আসবে এবং যখন দলিলের ফাইনাল কপি দেওয়া হবে সঙ্গে নামজারি খতিয়ানের কাগজও দেওয়া হবে, খাজনা প্রদানের জন্য হোল্ডিং নম্বর খুলেও প্রদান করা হবে। অর্থাৎ আলাদা করে আর নামজারি করা লাগবে না। বলা হচ্ছে যেহেতু নামজারি করে আবেদনের মধ্যেই ঘাবলা রয়েছে, তাই আবেদন পদ্ধতি বাতিল, অটোমেশন প্রক্রিয়ায় ভূমি মালিকরা সহজেই নামজারি পেয়ে যাবেন। এই বিষয়টি যদি কেউ কাল্পনিক মনে করেন ভুল হবে। এটি নিয়ে বাংলাদেশে প্রায় একুশটি উপজেলায় একটি পরীক্ষামূলক প্রচার চলছিল পাইলট প্রকল্প হিসেবে, সেখান থেকে উত্তীর্ণ হয়ে এসেছে। এখন প্রায় পাঁচটি জেলায় এই কার্যক্রম শুরু হয়েছে, সারা দেশে এই বছরের মধ্যেই শুরু হয়ে যাবে। এবং আরেকটি প্রক্রিয়ার কথা বলা হয়েছে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে, যেহেতু একটু ঝামেলা রয়েছে, অংশীদারদের ব্যাপার রয়েছে, এক্ষেত্রে যদি তারা বাটোয়ারা বন্টন করতে পারে এবং একটি দলিল তৈরি করতে পারে, সেক্ষেত্রে যে প্রক্রিয়ার কথা আমি বললাম সেই প্রক্রিয়ার মাধ্যমেই তাদের অটোমেটিকলি নামজারি হয়ে যাবে, আলাদা আলাদা খতিয়ান তৈরি হয়ে যাবে। আর যদি তারা বাটোয়ারা কিংবা বন্টন করতে না পারে, কোনো দলিল তৈরি করতে না পারে, সেক্ষেত্রে তাদের পিতার কিংবা মাতার কিংবা ওয়ারিশ সূত্রে যে সম্পত্তিগুলো পাওয়ার কথা সেই সম্পত্তিগুলো পড়ে থাকবে না, সেই সম্পত্তিগুলো তারা খুব সহজেই সকলের নামে যৌথ খতিয়ান করে নিতে পারবে। অর্থাৎ বাটোয়ারা ছাড়া আলাদাভাবে নিজের নামে খতিয়ান করা যাবে না। এই প্রক্রিয়াটি সরাসরি সরাসরি বন্ধ করা হয়েছে। বলা হচ্ছে যে এখন থেকে ভূমি মালিকরা অর্থাৎ ওয়ারিশরা, অংশীদাররা আলাদা করে নিজের অংশটুকু নামজারি খতিয়ান সংশোধন না করে তারা যে সম্পত্তির মালিক এটি প্রমাণস্বরূপ সেই সম্পত্তির কোনো মালিকানা নেই এটি যেন সরকার না বুঝতে পারে, এই জন্য সকল ওয়ারিশরা ওয়ারিশান সনদ সংগ্রহ করবে ইউনিয়ন পরিষদ থেকে, উপজেলা পরিষদ থেকে কিংবা সিটি কর্পোরেশন থেকে। তারপরে তাদের সকলের নামে ওই সকল সম্পত্তি যৌথ খতিয়ান করে নিবে এবং সেই যৌথ খতিয়ান অনুযায়ী তারা সকলেই সমান ভাগে সম্পত্তিগুলো ভাগ দখল করবে। এরপরে যদি কেউ তার নিজস্ব অংশটুকু আলাদাভাবে নামজারি করতে চায় তাহলে বন্টন দলিল অবশ্যই বাধ্যতামূলক থাকবে। অর্থাৎ এই তিনটি প্রক্রিয়া ছাড়া নামজারির কোনো আর পদ্ধতি থাকছে না, কোনোভাবে করে নেওয়া যাবে না। যদি কোনো ব্যক্তি ঘুষ প্রদান করে, দুর্নীতি করার চেষ্টা করে, ফাঁকিবাজি করার চেষ্টা করে, অসত্য মিথ্যা তথ্য উপস্থাপন করে, তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই প্রক্রিয়ার মাধ্যমে ভূমি মালিকরা এক টাকা ঘুষ ছাড়াই তাদের জমির নামজারি করে খতিয়ান সংশোধন করতে পারবেন। সরকার এমনটি সুযোগ দিচ্ছে এবং ভূমি মন্ত্রণালয় থেকে এমনই সুখবর ভূমি মালিকদের দেওয়া হচ্ছে। আপনারা নিশ্চয়ই ভিডিওর বিষয়বস্তু একটু হলে বুঝতে পেরেছেন। এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, তাহলে একজন ভালো বিজ্ঞ আইনজীবী পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো কিছু জানতে চাইলে, বুঝতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।